নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। শ্রী শ্রী মায়ের কথা সেখান থেকে খানিকটা অংশ পড়ে শোনাচ্ছি। 1916 খ্রিস্টাব্দে মঠে দুর্গাপূজা। মা পূজার দিনই চলে এসেছেন। অষ্টমীর দিন সকালবেলা মঠে প্রতিমা দর্শন করতে গেছেন মা। এদিন বহু মানুষ মাকে প্রণাম করেছিলেন। দেখা গেল মা বারে বারে গঙ্গা জলে গিয়ে পা ধুয়ে আসছেন। যোগিন মা মাকে বললেন, মা কি হচ্ছে, সর্দি লেগে যাবে যে। মা বললেন, যোগেন কি আর বলবো, এক একজন প্রণাম করে আমার গা যেন জুড়িয়ে যায়, আবার কেউ কেউ প্রণাম করে যেন গায়ে আগুন ঢেলে দেয়। গঙ্গা জলে না ধুলে বাঁচি নে রে। পরে কথা প্রসঙ্গে এক গৃহীভক্ত মাকে বললেন, মা এক একজন প্রণাম করেন তখন তোমার খুব কষ্ট হয়। মা বলছেন, হ্যাঁ বাবা, মনে হয় যেন বোলতার হুল ফুটিয়ে দেয়। তবে আমি কাউকে কিছু বলিনি, আমি তো মা, আমাকে তো সহ্য করতেই হবে, তাই না? তা বাবা তোমরা ভয় পেও না, মা থাকতে ভয় কি? জানবে সর্বদা তোমার মা আছেন তোমাদের সাথে। ঠাকুর যে বলে গেছেন, যারা তোমার শরণ নেবে, যারা তোমার কাছে আসবে, আমি শেষকালে এসে তাদের হাত ধরে নিয়ে যাব। যে যা খুশি করো, যে যা খুশিভাবে চলো না কেন, ঠাকুরকে শেষকালে আসতেই হবে তোমাদের নিতে। ঈশ্বর হাত পা নানান ইন্দ্রিয় আদি দিয়েছেন আমাদের, তারা তো সেগুলো ঠিকঠাকভাবে কাজ করতেও পারে, নাও পারে। কেউ কেউ আছে সেগুলো ছুড়বেই, তারা তাদের খেলা খেলবেই। ভক্ত বলছেন, একবার ঠাকুরকে ভোগ দিতে গিয়ে দেখি ছবি থেকে একটা আলোর স্রোত এসে নৈবেদ্যের উপর পড়ল। তাই মাকে জিজ্ঞাসা করছি, মা যা দেখলাম সে কি আমার মনের ভুল নাকি সত্যি? যদি ভুল হয় মা, তবে আমার মাথা ঠান্ডা করে দাও। মা একটুও চিন্তা না করে বললেন, না বাবা, তুমি যা দেখেছ সব ঠিক দেখেছ। ঠাকুরকে ও তোমাকে যে ভোগ দিই তা কি ঠাকুর পান? তুমি কি তা পাও? মা বললেন, হ্যাঁ বাবা, সব পাই। ভক্ত বললেন, বুঝবো কি করে? মা বললেন, কেন, গীতায় পড়ো নাই? ফল, পুষ্প, ফুল ভগবানকে ভক্তি করে যা দেওয়া যায় তিনি তাই পান। ভক্ত বিস্মিত হলেন, তবে কি তুমিও ভগবান? এ কথায় মা হেসে উঠলেন, আমরাও হাসতে লাগলাম।
নমস্কার। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ক্ষমা করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।